হ্যালো এইচএসসি পঁচিশের বাচ্চা কাচ্চারা, আজকে যখন আমি ভিডিওটা করতেছি আজকে তারিখ হচ্ছে ঠিক সতেরো তারিখ। আজকে থেকে একদিন আগে অর্থাৎ ষোলো তারিখে বোর্ড থেকে তোমাদের কিছু নির্দেশনা দিয়েছে, অর্থাৎ কোন ক্যালকুলেটর গুলো তুমি পরীক্ষার হলে নিতে পারবা অথবা কোন কোন ক্যালকুলেটর গুলো তুমি পরীক্ষার হলে নিতে পারবা না। তো সেটা নিয়ে আসলে আসো আসা একটু ডিসকাস করি। সো প্রথমে বলতে হয় যে ভাইয়া আমাদের সবার পরিচিত, মানে মোটামুটি কম বেশি অনেক স্টুডেন্টের কাছে আছে এই যে ক্যালকুলেটরটা, এটা অনেক স্টুডেন্ট ব্যবহার করে, ব্যবহার করতে করতে অভ্যস্ত। সেটা হচ্ছে F X C sorry F X nine nine one C W। অর্থাৎ তোমাদের যাদের কাছে এই ক্যালকুলেটরটা আছে, বোর্ড কর্তৃক কিন্তু এটা আসলে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ এটা তুমি নিতে পারবা না। আমি জানি না কেন আসলে এতটা দেরিতে ঘোষণা করা হলো। অনেকেই আসলে এই ক্যালকুলেটর ইউজ করতে আসলে হচ্ছে অভ্যস্ত, অনেকের কাছে এই ক্যালকুলেটরটা আছে, অনেকেই হচ্ছে গিয়ে এখানে আহ মানে হচ্ছে কি বলবো আসলে পরীক্ষার একদম আগে, আজকে হচ্ছে গিয়ে তোমার সতেরো তারিখ, ষোলো, অর্থাৎ পরীক্ষার দশ দিনও না নয় দিন আগে আসলে ঘোষণা করতেছে তুমি কোন ক্যালকুলেটর গুলো ব্যবহার করতে পারবা কোনগুলো পারবা না। এটা আরো সচেতন ভাবে আরো আগে আসলে ঘোষণা করা উচিত ছিল বলে আমি মনে করি। আসলে এখন কি করার, এখন তুমি স্টুডেন্ট, তুমি তো কিছু করতে পারবে না। বোর্ড যেগুলো তোমাদেরকে বলবে বা দিবে বা চাপিয়ে দিবে যাই করুক না কেন সেটাই তোমাকে করতে হবে। এখন এই ক্যালকুলেটর নিয়ে কিন্তু আহামরি তুমি অন্য কিছু একদম মহাজাগতিক একদম মানে কি বলে বিস্ফোরণ ঘটাইতে পারবা না আসলে, এটা একটা আপগ্রেড ক্যালকুলেটর, ঠিক আছে? তো দেখো এখন দেখো আমাদের কথা হচ্ছে যে ভাইয়া কোন কোন ক্যালকুলেটর গুলো আমরা ইউজ করতে পারবো। সো কোন কোন ক্যালকুলেটর গুলো ইউজ করতে পারবো, প্রথমে ওরা বলে দিছে যে ভাইয়া সাইন্টিফিক নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। দেখো এই জায়গায় একটু দেখো, এই ক্যালকুলেটরটা যাদের কাছে আছে এটা কিন্তু নন প্রোগ্রামেবল, অর্থাৎ এটাতে প্রোগ্রাম করা যায় না আসলে, তারপরে এটা ক্যালকুলেটর তুমি ইউজ করতে পারবে না। এখন কি করার আসলে আছে, এখন তুমি যদি কিনে থাকো ক্যালকুলেটরটার দামটাও বেশ ভালো একটা প্রাইস, যাদের কাছে আছে তারা জানো আসলে, সো তারা আসলে ইউজ করতে পারবা না। এখন কি করতে হবে, এখন কি করতে হবে, সাইন্টিফিক নন প্রোগ্রামেবল কোন কোন ক্যালকুলেটর গুলো আমাদেরকে দিয়েছে সেগুলো যদি আমি বলি, দেখো এখানের মধ্যে ভালো করে, সেটা হচ্ছে F X one hundred M S nine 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 E S, তার পরবর্তীতে হচ্ছে ফাইভ মানে পাঁচশো সত্তর এম এস, তারপর এইটটি টু এম এস, তারপর হচ্ছে নাইন নাইন ওয়ান ইএক্স, তার পরবর্তীতে হচ্ছে এম এস। অর্থাৎ এই যে ছয়টা ক্যালকুলেটর তোমরা দেখতেছো, এই ছয়টা ক্যালকুলেটর তোমরা ব্যবহার করতে পারবা। সো আর বাকি যে ক্যালকুলেটর যাদের কাছে আসলে হচ্ছে গিয়ে ক্যালকুলেটর গুলো অবশ্যই তোমরা ইউজ করো বাসার মধ্যে, অবশ্যই একটু মিলায় দেখবা যে এই ক্যালকুলেটর গুলোর সাথে মিলে কিনা। আর যদি না মিলে তাহলে কিন্তু তোমাকে নতুন ক্যালকুলেটর কিনতে হবে। এই জিনিসটা বেশ হতাশাজনক। ধরো তুমি যখন আগে ক্যালকুলেটর কিনে ফেলো, ক্যালকুলেটর গুলোর দাম কিন্তু দুই হাজার টাকার উপরে হয়। এমনও দেখো এই ক্যালকুলেটর গুলো আমি শুনেছি এক একজন স্টুডেন্টের কাছে, তারা, আমি তো কিনিনি, যারা স্টুডেন্ট কিনেছে প্রায় ভাইয়া ছয় হাজার সাত হাজার আট হাজার টাকা দিয়েও ক্যালকুলেটর কিনেছিল। বাট এখন আর কি করার আছে, এখন এত টাকা দিয়ে ক্যালকুলেটর কেনার পরবর্তীতে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, মানে তুমি নিতে পারবা না। কিন্তু মানে আমার আসলে রিকোয়েস্ট থাকবে যে এই জিনিসগুলো যাতে আগে থেকে আসলে ডিসিশন জানিয়ে দেওয়া হয়। তোমরা যেমন পঁচিশ ছাব্বিশ ব্যাচ যারা, তারা কোন কোন ক্যালকুলেটর নিতে পারবে কি পারবে না, এগুলো যাতে এই বছর মানে মোটামুটি সাত আট মাস আগে কনফার্ম করা হয়। যদি সম্ভব হয় বোর্ডের কাছে রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যাতে যখন ওরা এসএসসি থেকে এইচএসসি তে উঠবে বাচ্চা কাচ্চারা, তখনই যাতে জানিয়ে দেওয়া হয়। এটা হবে কি, তারা একটা অভ্যস্ত হওয়ার তো ব্যাপার আছে, তাই না? সো এই জায়গার মধ্যে আমি বলবো যে বোর্ডে যারা আসলে ডিসিশন জানাচ্ছে, প্রথমে আমার মনে হয়েছে যে ভাইয়া এটা এত দেরিতে কেন, আচ্ছা করবেনই যখন এত দেরিতে কেন করবেন? দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে ভাইয়া এই ক্যালকুলেটরটা তো নন প্রোগ্রামেবল, সো এই যে নন প্রোগ্রামেবল ক্যালকুলেটরটা কেন আসলে ব্যবহার করতে দেওয়া হচ্ছে না? সো এইটা নিয়ে আমারও আসলে এখন এখন আমি কি করবো? এখন তোমরা যেটা করতে পারো, তোমাদের করণীয়টা কি, যদি তুমি ইনকেস এই ক্যালকুলেটর কিনে থাকো অথবা তুমি আসলে এইগুলোর একটাও ইউজ করো না, তুমি তাড়াতাড়ি একটা কাজ করবা, ভাইয়া আজকে সময় বেশি না, আজকে আঠারো সতেরো আঠারো তারিখ চলে এসেছে, সো প্লিজ ট্রাই করবা তাড়াতাড়ি এইগুলোর মধ্যে একটা ক্যালকুলেটর কিনে ফেলার। এখন যারা বোর্ড পরীক্ষার টিচাররা, তাদের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। বোর্ড পরীক্ষার হলে যারা তোমাদের পরীক্ষার গার্ড থাকবে, তারা যদি বলে যে আচ্ছা ব্যবহার করো, তাহলে ব্যবহার করা যাবে, কিন্তু তারা আসলে এই রিস্কটা নিবে না যে আচ্ছা ঠিক আছে তুমি ব্যবহার করো, আমি দেখতেছি বাকিটা কে আসতেছে, কে বাহির থেকে কোনো পরিদর্শক আসতেছে কিনা। আসলে এই জিনিসটা বলা একটু টাফ। হ্যাঁ, সো টিচারের কাছে তো রিকোয়েস্ট থাকবেই যাতে এই ক্যালকুলেটর বা এদের বাইরে যদি ক্যালকুলেটর নিয়ে যাওয়া হয় তাহলে যাতে দেয়া হয় আসলে সেই শিক্ষার্থীদেরকে। দুই নম্বর কথা হচ্ছে, তোমার যদি এইগুলোর বাইরে ক্যালকুলেটর থেকে থাকে, তাড়াতাড়ি আজকেই পারলে আজকে মার্কেটে গিয়ে অথবা আব্বু আম্মু যাকে পারো তাকে দিয়ে বলি এইগুলো ক্যালকুলেটরের মধ্যে যে কোনো একটা ক্যালকুলেটর পারলে পাঁচশো সত্তরটা নিয়ে আসো, এটা মোটামুটি কমন, অথবা নাইন নাইন ওয়ান ইএসটা নিয়ে আসতে পারো বা এম এসটা নিয়ে আসতে পারো। আমি বলবো যে পাঁচশো সত্তরটা কিনো, তাহলেই এনাফ, আর লাগবে না আসলে। সো পারলে যদি ধরো যে তোমার হাতে এখন টাকা পয়সাও কম, দেখবা যে হচ্ছে কিছু কপি ক্যালকুলেটর থাকে, পাঁচ থেকে ছয়শো টাকা হতে পারে আসলে। হাতে টাকা পয়সা তেমন না থাকলে আসলে হচ্ছে আমি বলবো, সাজেশন দিব যে ভাইয়া তিন হাজার চার হাজার টাকা দিয়ে বা দুই তিন হাজার টাকা দিয়ে ক্যালকুলেটর কেনার দরকার নেই। এগুলোর ক্যালকুলেটরের আসল প্রাইসটা অনেক বেশি হয়ে থাকে, স্বাভাবিকভাবেই হবে, বাট সেই ক্ষেত্রে বলবো এগুলোর কপিগুলো কিনে ফেলতে পারো, পরীক্ষাটা অন্তত পার হয়ে যাবে ইনশাল্লাহ। সুতরাং আহ সবাই ভালো থাকবা, মন খারাপ করবে না। সামনে পরীক্ষা, অনেকে অনেক পাশ দিয়ে ডিস্ট্রাকশনে আসো যে ভাইয়া লকডাউনে কি বা করোনার কারণে কি পরীক্ষা পিছাবে কিনা, না একদমই পিছাবে না ইনশাল্লাহ। আশা করা যায় এখন পর্যন্ত। আহ ক্যালকুলেটরের ব্যাপারে, এই জিনিসগুলোর ব্যাপারে একটু সিনসিয়ার থাকো, এখন থেকে একটু প্র্যাকটিস করো, কিচ্ছু করার নাই, মেনে নিতে হয় মাঝে মাঝে কিছু পরিস্থিতি মেনে নিতে হয়, আসলে কিছু করার থাকে না। আশা করি আহ তোমরা সবাই বুঝতে পারছো। সুতরাং আর দেরি কইরো না, তাড়াতাড়ি ক্যালকুলেটর গুলো কিনে একটু এক দুই দিন প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তুমি অভ্যস্ত হয়ে যাবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।